الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি খবর আব্দুর রাকিব, তোমার মন কেন খারাপ?
ভাইয়া, আমি একটা অনেক বড় ভুল করে ফেলেছি। আমি জয়নাল ভাইয়ার দোকানে যখন কাজ করতাম তখন আমি ওর দোকান থেকে ভাইয়াকে না বলে কিছু টাকা নিয়ে নিছি। ভাইয়া, এখন আমি কি করতে পারি? ভাইয়া, তুমি আমাকে একটা পরামর্শ দাও, তুমি তো আমার সবচেয়ে কাছের লোক।
আচ্ছা ঠিক আছে, দেখি আমি ভেবে চিন্তে কি করা যায়। তুমি তাকে জানিয়ে দাও, তুমি তাকে সত্যিটা জানিয়ে দাও। সত্যই মুক্তি। তুমি যদি তাকে সত্যি বলে দাও, হয়তো বা সে তৎক্ষণাৎ রাগ করতে পারে, কিন্তু পরে তোমাকে সে কিছু বলবে না। অর্থাৎ তুমি তার কাছে হয়তোবা দু একটা গালিগালাজ অথবা মার খাবে, কিন্তু পরকাল থেকে তুমি কিন্তু মুক্তি পাবে। তো চলো আমরা তার কাছে যাই এবং তার কাছে গিয়ে তুমি ক্ষমা চাও, আমি তোমার সাথে যাব।
ওই যে ভাইয়া, জয়নাল ভাইয়া আসছে।
ও জয়নাল দোকানদার আসতেছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও, তুমি ওর কাছে যেয়ে এটা বলবে যে ভাইয়া আমি তো তোমার দোকানে ছিলাম, তখন তো এরকমভাবে তোমার টাকাটা আমি নিয়ে নিছি, তোমাকে তো জানাইনি, ভাইয়া আমাকে ক্ষমা করে দাও। তারপর দেখা যাক কি বলতেছে, আমি তো আছি তোমার সাথে।
আব্দুর রাকিব, তুমি আজকে দোকানে যাওনি?
ভাইয়া, আমি তো এখন দোকানে যাচ্ছি। ভাইয়া, আপনি যদি কিছু না মনে করতেন তো একটা কথা বলতাম।
কি বলবা বলো আব্দুর রাকিব, আমার আবার তাড়া আছে।
ভাইয়া, আপনি যখন দোকানে ছিলেন না তখন আপনার অনুপস্থিতিতে আমি আপনার দোকান থেকে কিছু টাকা নিয়ে নিয়েছি।
তুমি টাকা আমার দোকান থেকে নিয়েছো, তোমাকে আমি অনেক বিশ্বাস করেছিলাম, তুমি এটা বিশ্বাসটা ভাঙলে কি করে?
ভাইয়া, এজন্য আপনার কাছে আমি ক্ষমা চাচ্ছি।
আব্দুর রাকিব, তুমি যেহেতু তোমার নিজের ভুলটা বুঝতে পারছো, তুমি আমাকে কথাটা বলছো, তো যাই হোক, মানুষ বলতে তো ভুল হয়, যাই হোক তোমাকে আল্লাহর রাস্তায় আমি ক্ষমা করে দিলাম, এই ভুল আর তুমি কোনোদিন করিও না।
এগুলা ভালো না।
সমাজে অনেক দোকানে এরকম কর্মচারী থাকে যারা তার মালিকের টাকা আত্মসাৎ করে এবং নিজে কোনো সময় নিজেকে শুধরায় না এবং সব সময় তারা হারাম খেয়ে থাকে। অতএব আমাদের উচিত, আমরা যারা মালিকের কর্মচারী আছি তাদের উচিত আব্দুর রাকিবের মতো প্রত্যেকজনই তার মালিকের কাছে ক্ষমা চেয়ে নেওয়া এবং তার ভুল স্বীকার করা এবং সর্বশেষ উচিত তার আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া এবং এ থেকে আরও শিক্ষা নিতে হবে যাতে এই কাজ আমরা আর কোনোদিন না করি। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন এবং আমাদের ফেসবুক পেজ ফলো করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।